বীরভূমের দুবরাজপুর নয় নম্বর ওয়ার্ডের সাতকেন্দুরিতে গতকাল মধ্যরাত্রে দুবরাজপুর থানার পুলিশ একটি বাড়িতে অভিযান চালায়। সেখান থেকে পুলিশ প্রচুর নকল সার উদ্ধার করে এবং নকল সার প্রস্তুতকারক দুজনকে গ্রেপ্তার করে। তাদের নাম শেখ আইনুল ও শেখ সাত্তার। তাদের বাড়ি খয়রাশোল ব্লকের লোকপুর থানার বারাবন গ্রামে। এই দুজন কম দামি সার কিনে বেশি দামের প্যাকেটে ভরে বিক্রি করত। তারা বীরভূম ও ঝাড়খণ্ডে এই সার বিক্রি করত। এই ঘটনায় আর কেউ জড়িত রয়েছে কিনা তা তদন্ত করে দেখছে দুবরাজপুর থানার পুলিশ। নকল সার কারবারি দুজনকে আজ দুবরাজপুর আদালতে তোলা হয়। নয় নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সনাতন পাল জানান, ওই ওয়ার্ডে রানীগঞ্জ মোরগ্রাম চোদ্দ নম্বর জাতীয় সড়কের ধারে, তাই বহু মানুষ বাইরে থেকে এসে এখানে ভাড়া থাকেন। তবে এই ব্যাপারে আমি কিছু জানতাম না, আমি রাত্রে জানলাম। পুলিশ তদন্ত শুরু করেছে।
এ সম্বন্ধে আমি কিছু জানি না। আমি কালকে যখন গভীর রাতে যখন পুলিশ এসছে, তারপরে আমার কাছে শুনতে পাই যে এই ঘটনা। আমি আগে জানতাম যে যে রকম রকম লোক এখানে ভাড়ায় থাকতো, তারপরে আবার চলে যেত। আর ওটা কী আছে, হাই রোডের অনেক পিছনে বাড়ি, আমাদের চোখেও সেটা সেরকমভাবে কোনো কিছু পড়ে নাই, আর আমরাও এই সম্বন্ধে কিছু দেখেও নাই। পুলিশ দেখেছে, তারপরে আমার কাছে খবর এলো, তারপরে আমি সেই টাইমে আমি শুনলাম।
আমি শুনলাম যে এরকম সার, কম দামি সার নিয়ে ওখানে রাখতো, তারপরে আবার বেশি দামে বিক্রি করতো, এটাই আমি শুনলাম। পুলিশ দুজনকে গ্রেপ্তার করেছে। পুলিশ গ্রেপ্তার করেছে, পুলিশ আইনত যে ব্যবস্থা হয় সে ব্যবস্থা পুলিশ করবে।